দুই রেখাত সুন্নতের পরে বার দোয়াটি পড়ুন দুনিয়া আপনার কাছে মতো হবে আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ এটা আমার কথা নয় নবীসাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন জিয়াউন নবী এই কিতাবের পাঁচ নম্বর খন্ডের নয়শো দুই নম্বর পৃষ্ঠা এই হাদিসটি রয়েছে ইমাম মালিক রহমতুল্লাহ আলহি তিনি এই হাদিসটি বর্ণনা করেছেন ইবনে অমর অর্থাৎ আব্দুল্লা হাদিসটি বর্ণনা করেছেন ইমাম মালিক রহমতুল্লাহ সূত্রে আব্দুল্লাহ ইবনে অমর রাহত এই হাদিসটি বর্ণনা করেছেন

আল্লাহ তালার সৃষ্টিজীবের সকল সৃষ্টিজীবের তাসবি তুমি পড়ো না যেই তাসবিহের কারণে সকল সৃষ্টিজীবকে আল্লাহ পাক রব্বুল আলমী রিজিকের ব্যবস্থা করেন এই দোয়াটা কি তুমি পড়ো না তখন নবীজি সাল্লাহ আলাই সাল্লাম এই দোয়াটা সেই সাহাবি সাহাবিকে শিক্ষা দিলেন এই সাহাবি সেখান থেকে চলে গেলেন চলে যাওয়ার পরে কিছুদিন তিনি আসলেন আসার পরে বললেন হাবিবাল্লাহ আপনি আমাকে যে দোয়াটা শিক্ষা দিয়েছিলেন এই দোয়াটার আমল আমি করেছি এই আমল করার ফলে আল্লাহ পাক রব্বুল আলমিন আমাকে এত পরিমাণ সম্পদ দিয়েছেন এই সম্পদ রাখার জায়গা এখন আর আমার কাছে নাই সোহান আল্লাহ হামদি

এবং হবে এই সময় পড়লে আজানের পরে আগে যে দোয়াটা করা হয় সেই দোয়া আল্লাহ পাকবুল করে নেন কবুল করে নেন এই সময় যদি আপনি একশো বার এই দোয়াটা পড়তে পারেন প্রতিনিয়ত আল্লাহ আক্রবুল আলমিন আপনাকে ধনী বানিয়ে দিবেন ধুনি আপনার কাছে নত করে আল্লাহ আজি নিয়ে বসলেন বললেন ও আমার সাহাবিরা তোমরা কি জানো কালিমা তান এমন দুইটি কালিমা আছে হাবিবিল রহমান আল্লাহ নামিনের কাছে রহমানের কাছে এই বাক্য দুটি খুবই প্রিয় এমন দুটি বাক্য আছে যে বাক্য দুটি আল্লাহ কাছে খুবই প্রিয়